আসসালামু আলাইকুম সবাই রে, আমি Sharmin Dina। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা কওয়ার জন্য আয়া পড়লাম। তা আমার ইম্পর্ট্যান্ট কথাটা হইতাছে, তার আগে অন্য কিছু কয়ে নেই। 2 দিন ধরে শুনতাছি যে বিশাল বড় নাকি ঝড় আইতাছে, বিশাল বড় বাংলাদেশের উপর দিয়ে ঝড় যাইব। তা 3-4 দিন ধরে শুনতাছি এমন কথা। তা 3-4 দিনে তো কোনো কিছুই পাই নেই ঝড়ের আবাস ঠাবাস। আজকে একটু একটু পাইতাছি, তাও হালকা একটু বাতাস আর একটু মেঘ মেঘ। কিন্তু যতটা শুনছিলাম যে বিশাল বড় ঝড় বাংলাদেশের উপর দিয়ে যাইতাছে, আসবো, তা ওরকম এখনো কোনো আভাস পাই নেই। তা হালকা পাতলা একটু বাতাস আর মেঘলা আকাশ। আর আমরা তো গোপালগঞ্জে যেহেতু আছি, গোপালগঞ্জের আশেপাশে মানে গোপালগঞ্জে শুনছিলাম যে প্রভাবটা মোটামুটি ভালোই পড়বো, সেই তুলনায় কিছুই পড়ে নাই। কই যাও তুমি? হ্যাঁ, কই যাও? এই যে ঠান্ডা ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বিলায় পড়ছি আমি আর আমার মাইয়া। সেই লাগতাছে রাস্তাটা, একদম চিপা একটা রাস্তা, দুই পাশে বড় বড় ঘাস। এদিকে আয় পড়ো। অনেক ভাল লাগতাছে রাস্তাটা। যাই হোক, আমি একটু এই রাস্তা দিয়ে হাঁটি, দেখি কেমন লাগে। ওরে আল্লাহ, ঘাসের ঘষা লাগে মুখের মধ্যে, আর মনে হয় এই বুঝি ছুইলে গেল, কাইটা গেল। এরে পড়লাম, এখানে তো আম্মু পড়ছিলাম, তুই আম্মুরা ধরলি না কে? হ্যাঁ, এই যে ঘুড্ডি উড়াইতাছে, তুমি এগুলো সুতার মধ্যে ধরো না আম্মু, চলো। এই যে দেখছো ইয়ের মধ্যে শুলার মধ্যে প্যাঁচ লাগাইছ। তা যাই হোক, আমি ইম্পর্টেন্ট যে কথাটা কওয়ার জন্য আইছিলাম সেই কথাটা হইতাছে, বিশাল বড় তো ঝড় আইতাছে দেশের মধ্যে, আপনারা সবাই সাবধানে থাকবেন। আর একটু হাওয়া টাওয়া বইলে অথবা মেঘ করলে কেউ বাইরে যাবেন না। ও মাই গড, অনেক সুন্দর বাতাসটা। এই বাতাসটা ঘরে বয়ে একটুও বুঝি নাই যে আসলে মানে একটু বাতাসটা বেশি পরিমাণ, কিন্তু ঘরে মনে হয়েছে যে ঘরে থাইকে যে বাতাস হালকা হালকা, তাই এখানে আওয়ার পরে বুঝতাছি যে প্রচুর বাতাস। তা যাই হোক, ব্যাপার না, বাতাস হইবই। কথা হইতাছে যে আপনারা কেউ বাইরে যাবেন না এই ঝড় বৃষ্টির মধ্যে, সবাই ঘরে থাকবেন বাচ্চা কাচ্চা নিয়ে। দেন কেমনে ওই কলা গাছ নিয়ে কত দূর থেকে আইতাছে এই ঝড় বৃষ্টির মধ্যে। যখন তখন আরো জোরে বৃষ্টি পড়া শুরু করব, তা আমার ভয় লাগতাছে। আমি এখন চইলা যামু এখান থেকে। এমনি এই জায়গাটা কেমন জানি একটু ভুতুইরা ভুতুইরা, এই পুরা এলাকাটাই ভুতুইরা। আমার কাছে মনে হয় যে পুরা গোপালগঞ্জই ভুতুইরা, কারণ বেশিরভাগই হইতাছে গাছপালা, জঙ্গল আড়া এরকম।
তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হইব যদি ঝড়ে বাইসা থাই, আল্লাহ বাঁচায় রাখে তাহলে আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ দেখা হইব পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।